Subhashis Bej, আমি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে Additional Director Land and Land সার্ভেতে এখন প্রেজেন্ট ওয়ার্কিং। আমার দাঁতের ডান দিকের কোনার দিকে একটি আক্কেল দাঁত দীর্ঘদিন ধরেই 2017 সাল থেকে বেগ দিচ্ছিল, মাঝে মাঝে ব্যথা হতো, কমে যেত, কিন্তু এই দিন 15 আগে থেকে ওটা একটু ভালো যন্ত্রণা সৃষ্টি করে এবং তারপরে আমি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি। ওই যন্ত্রণা নিয়েই ডাক্তারের কাছে আসি। এক্স রে করে বোঝা যায় যে আক্কেল দাঁতটা একটা খুব মানে বিচ্ছিরিভাবে উপরের দিকে মানে অবস্থান করছে। এই যন্ত্রণা নিয়ে আমি ডাক্তারের কাছে আসি। এইখান থেকে শুরু হয়েছে, উপরের একদম কোনা থেকে প্রায় এই চোখের কোঠরের আগে পর্যন্ত, মানে এই পর্যন্ত ব্যথা সৃষ্টি হয়ে গিয়েছিল। এক্স রে করতে বললেন, তার পজিশন টজিশন দেখে ডাক্তারবাবু ওটা লেজার করে একদম যন্ত্রণাবিহীন পদ্ধতিতে ওটাকে বার করলেন। কিন্তু বার করার পরে যেটা হলো সেটা হচ্ছে যে ওটা এতটাই গভীরে চলে গিয়েছিল যে ওটা আমার মুখের গহ্বরের সঙ্গে ওটা একটা হোল হয়ে গিয়েছিল। তো সেটাকে উনি আবার ওই বিভিন্ন লেয়ার থেকে গ্রাফটিং করে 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 তিনটে লেয়ারে গ্রাফটিং করে সেই হোলটাকে উনি একদম প্রায় সমান সিল করে দিয়েছিলেন, এবং যাতে করে আমার মুখে কিছু খেলে জল টল নাক দিয়ে আর না চলে আসতে পারে। তো তারপর সেই অবস্থাতে এখন এই তো দিন দশেকের মধ্যে ওটাকে একদম সিল হয়ে গেছে এবং আমার এখন ওখানে পেন টেন কিচ্ছু নেই, এখন সম্পূর্ণ মানে সুস্থই বলা যেতে পারে। যন্ত্রণা রক্তপাত কিচ্ছু হয়নি। তো দিন কতক একটু সাবধানতার সঙ্গে থাকতে হয়েছিল, একটু লিকুইড ফিকুইড খেতে দিয়েছিলেন। তো ওটা ক্রমশ খাওয়ার পরে আস্তে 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 ওটা শুকিয়ে এখন একদম ওটা সিল হয়ে গেছে। আর এখন যেটা বোঝা যায় কুলকুচি করলে যে ওটা কতটা গভীরে ছিল সেটা বোঝা যায় যে একদম মানে চোখের নিচে পর্যন্ত ওটা মানে আমার জলটা মানে ওখানে সার্কুলেট করে। তো যাই হোক, এখন তো যত জোরেই কুলকুচি করি না কেন কোনোটা দিকে কোনো বেরোয় না, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যথা ট্যাথা কিচ্ছু নেই এখন। অসাধারণ, ডাক্তারবাবু কীভাবে যে ওটা বার করলেন আমি নিজেও বুঝতে পারিনি।
রক্তপাত তো একদমই হয়নি, পেনের তো কোনো গল্পই নেই, গ্রাফটিংয়েও সুন্দর করে হয়ে গেছে। তো এক কথায় ডাক্তারবাবু মানে আমি খুব ফরচুনেট যে ওনার হাতে এসে পড়েছি এবং ওনার এই এত সুন্দরভাবে উনি এটাকে কাজটা করেছেন যে আমার একদম কোনো অসুবিধার সম্মুখীনই হতে হয়নি।